হ্যালো ফ্রেন্ড, আমি আবারও চলে এসেছি একটি নতুন মজার গল্প নিয়ে। আজকের গল্প পাদমারা ঘন্টুর দানববধ। অবশ্যই তোমরা শেষ পর্যন্ত গল্পটি দেখো কিন্তু।
ঘন্টুর তাণ্ডবে গোটা গ্রাম অতিষ্ঠ। সে কখনো পেরে তার মাকে উড়িয়ে দেয়, তো কখনো আবার বাঘুর বাড়িতে চা খেতে গিয়ে চায়ের কাপলেটই উল্টে দেয়।
সেদিনের সেই ঘটনার পর ঘন্টুর পাদের জ্বালায় অতিষ্ঠ হয়ে গ্রামবাসীরা ঠিক করলো।
এই তোরা কি বলিস, ঘন্টুর মা আর ঘন্টুকে এ গ্রামে আর রাখা যাবে না। পাদ মেরে মেরে ঘন্টু বাড়ি ঘর দর সব উড়িয়ে দিচ্ছে, সাথে আমাদেরকেও অজ্ঞান করে দিল। এত জোর মানুষের থাকে না, ঘন্টুর পাদে যা জোর, কোনদিন পাদ মেরে গোটা গ্রামটাকেই উড়িয়ে দেবে। তার থেকে ওদের আমরা গ্রাম থেকে বের করে দিই, কি বলিস সবাই?
হ্যাঁ হ্যাঁ জগাদা, ঠিক বলেছ। ঘন্টুর পাদ যা বিষাক্ত আর বিটকেল, অমন কাউকে গ্রামে রাখা নিরাপদ নয়। বলা যায় না কবে কি কাকে উড়িয়ে দেয় পেদে।
এই ঘন্টু, তুই আর তোর মা এই মুহূর্তে আমাদের গ্রাম থেকে বেরিয়ে যা। আমরা তোকে এই গ্রামে আর থাকতে দিতে পারবো না। তোর ওই বিষাক্ত পাদের কারণে গ্রামের পশু পাখি গাছপালা এমনকি আমরাও অতিষ্ঠ হয়ে উঠেছি। দয়া করে বিদায় হ বাবা।
দয়া করো তোমরা, আমরা কোথায় যাব বলো? আমাদের যে কেউ কোথাও নেই। ঘন্টু কি ইচ্ছে করে এমন করে? ওর ওই পাত পাতলা রোগটা হবার পর থেকেই তো এসব ঘটেছে। আমরা বড় কোনো ডাক্তার দেখাবো, দয়া করে আমাদের গ্রাম থেকে দাঁড়িও না, দয়া করো।
হুম, হচ্ছিল। কত তো ডাক্তার দেখালে, হুম, কি হলো? রোগ তো কই ভালো হলো না, ও রোগ আর ভালো হবে না।
না না কমলা দেবী, ঘন্টুর পাদর যে সে পাদ নয়, ভয়ঙ্কর অবিশ্বাস্যকর পাদ। এই পাদে তুফানের সমান। সেদিন আমার চায়ের কাপগুলো পর্যন্ত ফেলে দিল। আর অত দূর কি বাত, সেদিন তো শুনলাম আপনাকেও নাকি উড়িয়ে দিয়েছে। তাহলে আপনিই বলুন, এরম ভয়ঙ্কর কাউকে নিয়ে কি আর গ্রামে বাস করা যায়? আমাদের যে ছেলে পুলে নিয়ে বাস করতে হয়। দয়া করে আপনি আপনার ছেলেকে নিয়ে বিদেয় হন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি ঘন্টুকে নিয়ে বেরিয়ে যাও, দেরি করো না, বুঝলে?
ঘন্টুরে, আমরা কি করব, কোথায় যাব? আজ নিজের ঘর গ্রাম এসব কিছু ছেড়ে যে যেতে আমার খুব কষ্ট হচ্ছে রে।
কষ্ট পেও না মা গো, কষ্ট পেও না। একদিন আমি তোমায় সব ফিরিয়ে দেবো দেখো। আমার জন্য তোমায় এত অপমান সহ্য করতে হচ্ছে, সব দোষ আমার। আমার এই পাত পাল্লা রোগটা আমার গোটা জীবনটাকে ছারখার করে দিল। চলো মা চলো, আমরা অনেক দূরে চলে যাব।
এর কিছুদিন পর গ্রামে শুরু হলো ভয়ঙ্কর এক দানবের উৎপাত।
কে কোথায় আছো সবাই পালাও, গ্রামে দানব ঢুকে পড়েছে, পালাও সবাই।
এভাবে তো আর বেঁচে থাকা যায় না জগাদা, দানব বধ করার উপায় খোঁজ করতে হবে। যেভাবে হোক দানবকে এই গ্রাম থেকে তাড়াতে হবে।
একজন আছে, একজনই পারে আমাদের এই বিপদ থেকে মুক্ত করতে, তবে তাকে আমাদের গ্রামে ফিরিয়ে আনতে হবে।
কে রে, কে সে? বল বল, তার নাম বল তাড়াতাড়ি।
কে সে? কে?
ঘন্টু, পাদমারা ঘন্টু গো।
পালাও পালাও, দানব আসছে, দানব দানব!
<laughs> সব কিছু শেষ করে দেব। শুনে রাখ তোরা, প্রতিদিন আমার খাবারের ব্যবস্থা তোদেরকেই করতে হবে, না হলে সবাইকে একসাথে মরতে হবে। একদিন সময় দিলাম, তারপর আমি কিন্তু আমার কথা মতো কাজ শুরু করব, না হলে তোরা সবাই মরবি। <laughs> আমি দানব হিরামবাসুর।
পটাটিকে বলেছে ঘন্টুকে ফিরিয়ে আনতে হবে শিগগিরই।
এরপর জগা এবং পটা আসে ঘন্টুকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য।
সব কিছু শেষ করে দেব। শুনে রাখ তোরা, প্রতিদিন আমার খাবারের ব্যবস্থা তোদেরকেই করতে হবে।
সবই তো শুনলি ঘন্টু, এই বিপদের হাত থেকে তুই আমাদের বাঁচাতে পারিস। ফিরেছ বাবা, আমাদের সাথে ফিরেছ।
হ্যাঁ, আমাকে তাহলে এক্ষুনি বেরোতে হবে।
ঘন্টু দাঁড়া, কেন যাবি তুই ওই রাক্ষসের সামনে? এই এদের জন্য, জগা পটা এদের জন্য, এরা তোকে তো কম অপমান করেনি, শুধু অপমান নয় তোকে গা ছাড়া পর্যন্ত করেছে, আর তুই এদের বাঁচাতে ছুটছিস। আমি তোকে বারণ করছি, তুই কোথাও যাবি না।
এসব কি বলছো মা? তুমি তো শিখিয়েছো মানুষের বিপদে পাশে দাঁড়াতে, এখন তাহলে স্বার্থপরের মতো কথা বলছো কেন? আমায় বিদায় দাও মা, আর আশীর্বাদ করো যেন জয়ী হয়ে ফিরতে পারি। এই পাদমারা ঘন্টু এবার দেখাবে তার পাদের কেরামতি।
ঠিক আছে ঘন্টু, তাই আমি তোকে আশীর্বাদ করি, তুই জয়ী হয়ে ফিরবি। তবে এই গ্রামে আমি পা রাখবো, তার আগে নয়।
ঠিক আছে মা, আমি তাহলে আসি।
হ্যাঁ হ্যাঁ রমলা দেবী, আমরা সবাই আসবো আপনাকে নিতে। আমাদের ঘন্টু জয়ী হবেই। আমরা তাহলে আসি আজ। <laughs> মরবি তোরা সব কটে আজ মরবি, চিবিয়ে খাবো এক একটা। তোদের সাহস দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছি। তোরা আমার খাবার ব্যবস্থা এখনো করিসনি। খিদে আমার পেটের নাড়ি মুড়ি সব শুকিয়ে কাঠ হয়ে গেল। তোদের এখন এই ভুলের মাসুল গুনতে হবে। <laughs>
দাঁড়া দানব, এদিকে এসে দেখ, আমি পাদ মারার পালোয়ান মন্টু সর্দার। আজ আমার সাথে লড়ে দেখা কেমন তুই দানব দেখি আমি। তোর ঘন্টা যদি আমি আজ না বাজিয়েছি তো আমার নামও ঘন্টু না।
<laughs> তুই বাজাবি আমার ঘন্টা? দেখা যাক কে কার ঘন্টা বাজায়। আয় এদিকে আয়, আজ তোকেই আমার ভোজ বানাবো। আমার নামও হিড়িম্বাসুর, আমার গায়ে জোর দেখবি কত।
এরপরেই ঘন্টু নিলে এক লম্বা নিঃশ্বাস।
তারপরেই সে সজোরে দিল সেই বিষাক্ত পাদ।
আহ কি গন্ধ, আমার পাঞ্জে যা।
ঘন্টুর সেই বিষাক্ত পাদের গন্ধে দানব তো অজ্ঞান হয়ে গেল। এরপর ওদিক থেকে গ্রামবাসীরা উল্লাস করে উঠল, ঘন্টু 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 বলে চিৎকার দিল।
ঘন্টু ঘন্টু ঘন্টু। আমাদের পাদমারা ঘন্টু না থাকলে আজ আমরা প্রাণে বাঁচতাম না। গোটা গ্রাম তছনছ হয়ে যাচ্ছিল। ঘন্টুর জয় জয়কার হবে এখন। একদিন এই ঘন্টুকেই আমরা বার করে দিয়েছিলাম, আজ তাকেই সম্মানে ফিরিয়ে আনবো আমরা। আর রমলা দেবীরও সম্মান ফিরিয়ে দেবো আমরা।
মা, আমি জয়ী হয়েছি মা, তোমার ছেলে মুখ রেখেছে। আমি কোনোদিন ভাবিনি আমার এই পাদ আমার জীবনে আশীর্বাদ রূপে ফিরে আসবে।
হ্যাঁ বাবা হ্যাঁ, আমি গর্বিত, আমার ছেলে আজ দানব বধ করেছে, তাও আবার তার পাদের জোরে। এটা যে আমার কাছে কত বড় আনন্দের, কত গর্বের, তোকে বোঝাতে পারবো না রে ঘন্টু, বোঝাতে পারবো না।
হ্যাঁ রমলা দেবী, আমরা কথা দিয়েছিলাম আপনাকে সসম্মানে ফিরিয়ে নিয়ে যাব। এখন আমাদের কথা রাখার পালা, চলুন আমাদের সাথে।
এরপর গ্রামের সকলে আনন্দে মেতে উঠল। ঘন্টুর পরিবার আবার আগের মতো শান্তিপূর্ণভাবে বাস করতে শুরু করলো। এবার ঘন্টুর মা রমলা দেবী ঘন্টুর বিয়ের জন্য মেয়ে দেখা দেখি শুরু করে দিল।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের গল্পগুলি তোমাদের কেমন লাগছে? যদি গল্পগুলি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিও, আর আরও নতুন নতুন মজার মজার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।